যাদের নামাজ পড়তে ভালো লাগে না তেনাদেরকে একটি হাদিস শোনাই। নামাজ পড়লে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দান করবে, বড় বড় পাঁচটি পুরস্কার। আপনি যদি এই হাদিসটি মনে রাখতে পারেন, স্মরণে রাখতে পারেন এবং চলাফেরা করতে পারেন, তাহলে আপনি নামাজ পড়তে কখনোই গাফিলতা করবেন না, কখনোই আলসে আপনার মধ্যে আসবে না। নামাজ পড়তে ভালো লাগবে, নামাজ পড়তে খুবই আনন্দ লাগবে যদি এই হাদিসটি আপনার মাথায় থাকে, এই পুরস্কারের কথা যদি আপনার স্মরণে থাকে, ইনশাআল্লাহ আপনার নামাজ পড়তে খুবই ভালো লাগবে। দেখুন, আল্লাহ তাআলা বলেছেন যে নামাজের পুরস্কার অনেক বড় বড়। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচটি পুরস্কারের কথা বলেছেন এই হাদিসের মধ্যে, যদিও আরো পুরস্কার রয়েছে। নাম্বার এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কেউ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য, মানুষকে দেখানোর জন্য নাই, আল্লাহকে শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যে ব্যক্তির পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত, শুধু জুমার দিন নয়, শুধু সাপ্তাহিক এই যে জুমার দিন, এই জুমার দিন নয়, পাঁচ ওয়াক্ত রেগুলার পাঁচ ওয়াক্ত যে ব্যক্তি পাবন্দি সহকারে আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়বে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ওই মানুষকে আল্লাহ তাআলা পাঁচটি স্পেশাল পাঁচটি পুরস্কার দান করবেন। কি কি? নাম্বার এক, মাথায় রাখবেন, স্মরণে রাখবেন। নাম্বার এক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে দুনিয়ার যে অভাব অনটন, আল্লাহ তাআলা এই নামাজ পড়ার কারণে দুনিয়ার অভাব দূর করে দেবেন। সুবহানাল্লাহ, দুনিয়ার সমস্ত অভাব অনটন দূর করে দেবেন। আল্লাহ তাআলা আপনার রুজি রুটির মধ্যে, আপনার ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামারের মধ্যে, আপনি যে কর্মের মধ্যে ব্যস্ত আছেন, যে কাজের মধ্যে ব্যস্ত আছেন, ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবেন। আপনার ভেতর থেকে, আপনার সংসারের মধ্যে থেকে অভাব দূর করে দেবেন। আল্লাহ তাআলা এই দুনিয়ার অভাবকে দূর করে দিবেন যদি পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দি সহকারে আমরা যদি পড়তে পারি। তাহলে নাম্বার এক যে পুরস্কার, বিশাল একটা পুরস্কার। আমরা দুনিয়া নিয়ে, দুনিয়ার অভাব নিয়ে আমরা চিন্তিত, কিন্তু আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ ওই বান্দার দুনিয়ার সমস্ত অভাব দূর করে দেব। সুবহানাল্লাহ। নাম্বার দুই, দেখুন বড় বড় পুরস্কার কিন্তু। নাম্বার দুই, আমাদের সকলেরই টেনশন থাকে যে এই দুনিয়া থেকে যখন আমরা চলে যাব, এই দুনিয়া ছেড়ে আমরা যখন চলে যাব, তারপরে যে প্রথম যে একটি ঘাঁটি রয়েছে, মানুষ আমাকে যখন রেখে চলে আসবে যে জায়গাটি, ওই জায়গাটি হচ্ছে কবর। তো এই কবর থেকে আমরা কিভাবে বাঁচবো? ওইখানে নাই কোনো সাথী, নাই কোনো বাতি, একাকিত্ব ঘর, অন্ধকার আর অন্ধকার, চারিদিকে মাটি আর মাটি। ওই ঘরে আমি কিভাবে থাকবো, কিভাবে থাকবো? ওই কবরে হাদিস পাকের মধ্যে এসেছে যে ওই কবরে অনেক বড় বড় অনেক কঠিন কঠিন শাস্তি দেওয়া হয়, আমি কিভাবে বাঁচবো? এই চিন্তা আমাদের সকলেরই থাকে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি যে আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে হেফাজত করবেন। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দি সহকারে পড়বে, আল্লাহ তাআলা তার কবরের আযাব হটিয়ে দেবেন, মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বর পুরস্কার, বিশাল একটা পুরস্কার। এক নম্বর দুনিয়ার অভাব দূর করবেন, দ্বিতীয় নম্বর কবরের আযাব মাফ করবেন, তৃতীয় নম্বর, তিন নম্বর সেটা হচ্ছে, আমরা সকলেই শুনে শুনে আসছি, আমরা জানি যে কাল ওজহাসের ময়দানে একটা রাস্তা আছে, যে রাস্তাটি অত্যন্ত সরু এবং অত্যন্ত ধারালো, এবং তার নিচেই বলা হয়েছে জাহান্নাম। খুবই ভয়ানক একটা রাস্তা। সে রাস্তাটির নাম হচ্ছে ফুলসিরাতের রাস্তা, ফুলসিরাত। ওই রাস্তা দিয়ে পার হওয়া আমাদের খুবই কঠিন দায়ক একটা সময়, এটা কঠিন একটা দায়ক একটা রাস্তা। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তার জন্য ওই রাস্তাটা পার হওয়ার কোনো ব্যাপারই নাই, তার জন্য খুবই সহজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কয়েক সেকেন্ডে বিদ্যুতের গতিতে আল্লাহ তাআলা ওই ফুলসিরাতের রাস্তা পার করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এটাও একটা বড় পুরস্কার, এটাও একটা বড় বড় পুরস্কার যে কঠিন রাস্তা, ফুলসিরাতের রাস্তা এই নামাজের কারণে আল্লাহ তাআলা পার করে দেবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর গেল। চার নম্বর, এটা মারাত্মক একটা পুরস্কার, বড় একটা পুরস্কার, বড় একটা পুরস্কার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে পাবন্দি সহকারে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ তাআলা তাকে কাল ওজহাসের ময়দানে ডান হাতে, ডান হাতে তার আমল নামা দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। ডান হাতে আমল নামা দেবে। যদি বাম হাতে কাউকে দেয়, আল্লাহ তাআলা বাম হাতে দেওয়া মানে তাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া। আর যদি কেউ ব্যক্তির ডান হাতে আমল নামা পেয়ে যায়, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব। তা আল্লাহ তাআলা খুশি হয়ে এই নামাজি ব্যক্তিদেরকে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ডান হাতে আমল নামা দান করবে। সুবহানাল্লাহ। চার নম্বর পুরস্কার, বিশাল পুরস্কার। পাঁচ নম্বর সর্বশেষ, এর চাইতে বড় পুরস্কার আর হতে পারে না। এর চাইতে বড় পুরস্কার, এর চাইতে আল্লাহ তাআলার বড় নিয়ামত, বড় উপহার আর দ্বিতীয় নাই। সেটা হচ্ছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবে পাবন্দি সহকারে, আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে, কোনো হিসাব ছাড়াই আল্লাহ তাআলা বিনা হিসাবে তাকে সুন্দর স্থান জান্নাতে প্রবেশের সুযোগ করে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে বিনা হিসাবে তাকে জান্নাতে পাঠিয়ে দেবেন, সুবহানাল্লাহ। তাহলে এই হচ্ছে নামাজ পড়ার পাঁচটি বড় বড় পুরস্কার। আজ আমাদের নামাজ পড়তে ভালো লাগে না, কারণ আমরা নামাজের যে ফজিলত, সে ফজিলত আমরা জানিই না। ফজিলত সম্পর্কে আমাদের জ্ঞান নাই, ধারণা নাই। যদি একটা জিনিসের বিষয়ে যদি কোনো ধারণা না থাকে, এটা ভালো না মন্দ, তাহলে সেই জিনিসটার ওপর আগ্রহ কীভাবে জাগবে, কীভাবে জাগবে? সেই জন্য নামাজের যে উপকারের যে এই হাদিসটি আমাদের সব সময় মাথায় রাখবো ইনশাল্লাহ। যদি মাথায় থাকে তাহলে আপনার জন্য নামাজ পড়া খুবই সহজ হবে এবং নামাজ পড়তে খুবই ভালো লাগবে। কারণ আপনি যখনই নামাজ পড়তে আসবেন, আপনি মনে করবেন যে আল্লাহ তাআলা আমাকে পাঁচটি পুরস্কার দেবে। এক, দুনিয়ার অভাব দূর করবেন, কবরের আযাব মাফ করবেন, ফুলসিরাতের রাস্তা পার করে দিবেন, ডান হাতে আমলনামা দিবেন এবং বিনা হিসাবে জান্নাত দাখিল করবেন। এই মানে এই মন মানসিকতা আপনার মধ্যে যদি থাকে, এই চিন্তা যদি থাকে, তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আপনার জন্য খুবই সহজ এবং নামাজ কখনো বাদ দিবেন না এবং নামাজ পড়তে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। সেই জন্য আমাদের সকলের উচিত এই হাদিসটি সব সময় মনে রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহ আমিন।